আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। প্রতিদিনই সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, এটা আমাদের প্রত্যেকটা গৃহিণীর ক্ষেত্রে। হয়তোবা অনেকের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কারো একটু দেরিতে উঠতে হয়, কেউ ইচ্ছা করে উঠে না, কারো ছোট সংসার, আবার কারো হচ্ছে যাদের মুরব্বীরা বাসায় আছেন, শ্বশুর শাশুড়ি বা যারা মুরব্বী শ্রেণীর থাকেন বা কারো উঠতে হয়, তো সেক্ষেত্রে হচ্ছে তারা তো একদম ভোরে ভোরে উঠতে হয়। আব্বা আম্মা যেহেতু আমাদের বাসায় আছেন আজকে অনেক দিন যাবৎ, তো আমার হচ্ছে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে সব কিছু রেডি করে আবার হচ্ছে সকালে সবার জন্য নাস্তা রেডি করা, আবার হচ্ছে দুপুরের জন্য সব কিছু গুছিয়ে নেওয়া, সব কিছু মিলিয়ে আমার হচ্ছে প্রতিটা দিনই হচ্ছে একটা ব্যস্ত দিন শেষ হয় শুরু হয়। প্রতিদিন যত ভোরে উঠি না কেন আজকে আরও ভোরে উঠতে হলো, কারণ আমাদের দক্ষিণ অঞ্চলের যে ঢাকামুখী যে লঞ্চগুলো আসে সেগুলো একদম ভোরে ভোরে এসে সদরঘাট ভিড়ে। এটা যারা দক্ষিণ অঞ্চলে আছে বা দক্ষিণ অঞ্চলে বা গ্রামের দিকে যাদের বাড়ি আছে তারাই একমাত্র বলতে পারবে যে ঢাকা শহর আসতে হলে লঞ্চের যাতায়াত তাদের জন্য যে কখন কখন ফিক্সড করা হয়। তো এদিকে হচ্ছে চিংড়ি মাছ, আজকে চিংড়ি মাছগুলো এত বড় বড়, এগুলাকে আমরা ছোটবেলায় বলতাম লল্লা। আমার কথাটার সাথে যদি কারো মিল থাকে অবশ্যই বলবেন, হয়তোবা বলা যায় যে বড় চিংড়ি মাছ, তো এই শব্দগুলো আমরা ইউজ করতাম। তো এগুলো হচ্ছে তরকারি চিংড়ি মাছ। তো এখানে পাঁচ থেকে ছয় কেজি হচ্ছে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ হচ্ছে যত ধুবেন তত ময়লা বের হবে, যতক্ষণ পর্যন্ত না পরিষ্কার পানি থেকে না উঠাতে পারবেন ততক্ষণ একটু ধুয়ে নেবেন, তাতে করে হবে কি মাছগুলো অনেক বেশি তাজা এবং সুন্দর এবং ফ্রেশ দেখাবে। তো আজকে গ্রাম থেকে পাঠিয়েছে আম, অনেকগুলো আম পাঠিয়েছে, গাছের পেঁপে পাঠিয়েছে, তারপরে চিংড়ি মাছ পাঠিয়েছে। আমরা সকালে নাস্তা করার জন্য হচ্ছে যারা ডিম সিদ্ধ খাবে তাদের জন্য ডিম সিদ্ধ, যারা তরকারি দিয়ে হচ্ছে ভাত খাবে তাদের জন্য ভাত। একদিকে হচ্ছে সকালের খাবারগুলো রেডি করে নিচ্ছি, অন্যদিকে হচ্ছে গ্রাম থেকে যেগুলো আনছে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিচ্ছি। যেমন আম, আমটাকে হচ্ছে আমি আচার করব, তো আচারের জন্য হচ্ছে আমগুলোকে একদম ধুয়ে একটা শুকনা ন্যাকড়া বা কাপড় দিয়ে হচ্ছে ভালো করে পানিগুলো চুষে নিচ্ছি। আরেকদিকে হচ্ছে মাছগুলোকে ধুয়ে ফ্রেশ করে ঝাঁপিতে নিচ্ছি কাটার জন্য, কারণ মাছগুলো কেটে কুটে একদম পরিষ্কার করে উপরের ফলকগুলো ফেলে দিয়ে তারপর হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। আসলে যে কোনো কাজ গুছিয়ে রাখাটা হচ্ছে নিজের একটা মানে অভিজ্ঞতার কাজ আমি মনে করি। গুছিয়ে কাজ করলে অনেক কাজ একদম সহজ হয়ে যায়, একদম অনেক বেশি ঝামেলার কাজও আপনার কাছে সহজ মনে হবে। এটা আমি ফিল করি সব সময়, যেহেতু আমার বাসায় অনেক অনেক কাজ জাস্ট আমি গুছিয়ে রাখি বিধেই আমার কাছে মনে হয় যেন অনেক ঝামেলার কাজগুলো আমার কাছে সহজ মনে হয়। তো এদিকে হচ্ছে গ্রাম থেকে আজকে অনেক কিছু এনেছিল, সব আইটেম যেহেতু শেয়ার করেছি একটু করে এগুলো একটু শেয়ার করা উচিত মনে হলো, দেখতে এতটা ভালো লাগছিল আমার কাছে। এগুলি হচ্ছে আমাদের একদম গ্রামের বাড়িতে মানে গাছে ধরা হচ্ছে মরিচ। আসলে নিজেদের গ্রামের বাড়ি থাকলে এটা গর্ব করার বিষয় আমি মনে করি। যাদের যাদের গ্রামের বাড়ি আছে তারা অনেক অনেক ভাগ্যবান, এটা বলা চলে। কারণ একটা গ্রামের বাড়ি থাকলে সেখানে তাদের একটা শক্তি থাকে গ্রামের বাড়িতে ঘুরতে যাওয়া, গ্রামের ন্যাচারাল জিনিসপত্র ঢাকামুখী বা যান্ত্রিক শহরে এনে আবার নিজেদের মতো করে তরকারি কাটা রাখা, সব কিছু মিলে অন্যরকম একটা পরিবেশ থাকে। তো এখানে হচ্ছে যেহেতু আমের আচার করব বলেছিলাম, সকাল আটটার ভিতরে যেহেতু আমগুলো এসে পড়েছে, তো আমি হচ্ছে লবণ মেখে হচ্ছে প্রথমে একটু রেখে দিব, তারপরে হচ্ছে আবার একটু হলুদের গুঁড়ি দিয়ে লবণের পানিগুলো ফেলে দিয়ে তারপরে একটা রৌদ্র দিব, তারপরে হলো গিয়ে আচার করব। যাই হোক, আচার করা তো সবাই পারে, এক একজনের আচার করার style এক এক রকম হবে, কারোর সাথে কারো মিল যেহেতু হবে না, তো সেই ক্ষেত্রে আমার সাথে হয়তো বা অনেকের মিল হবে না। এদিকে হচ্ছে পিলার দিয়ে কয়েকটা আমের উফলের ফলেরটা আমি ফেলে দিচ্ছি আম ভর্তা করার জন্য, কাঁচা আমের ভর্তা। আসলে আমের সিজন চলে যাওয়ার আগ মুহূর্তে যদি একটু আম ভর্তা না খাওয়া যায় তাহলে সারা বছরের একটা আফসোস থেকে যায় যে কাঁচা আমের ভর্তাটা খাওয়া হলো না। তো আমাদের বাসায় হচ্ছে কি প্রতিদিন এগারোটা থেকে সাড়ে এগারোটার ভিতরে হচ্ছে আমি একটু আম ভর্তা করে, যেমন এভাবে পিলার দিয়ে সিলে, আবার হচ্ছে সেম পিলার দিয়ে হচ্ছে একদম স্লাইস করে নিই, আর হচ্ছে একটু লবণ মেখে রাখি কিছুক্ষণ। তারপরে হচ্ছে লবণ পানি পাওয়ার পর পর যখন আমগুলো একদম নরম হয়ে যায় তখনই হচ্ছে কাঁচামরিচ বা পোড়ামরিচ বা হচ্ছে গুঁড়ি মরিচ দিয়ে মেখে একদম সবাইকে দিই। তাতে করে হচ্ছে কি আমের একটা ঝোল কি বলে পানি বের হয়, যেটা হচ্ছে লবণ দেওয়ার পরপরই হচ্ছে দেখবেন যে আমের মধ্য থেকে একটা লবণ পানি বের হয় বা টক পানি বের হয়। তো এদিকে হচ্ছে চিংড়ি মাছ কাটা হচ্ছে, একদিকে হচ্ছে আম কাটা হচ্ছে আচারের জন্য, একদিকে হচ্ছে আমি পিলার দিয়ে আম ছিলে আম ভর্তা করার জন্য রেডি করছি, অন্যদিকে হচ্ছে মানে পুরো ঘরটাতে বা পুরো রান্নাঘরটাতে হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে সবাই কাজ করছে বা ব্যস্ত একটা সময় পার করছি আমরা আজকে। তো এই তো আমগুলোকে হচ্ছে একটু হলুদ, প্রথম হচ্ছে লবণ মেখে এক ঘন্টার মতো রেখেছি, পানিগুলো ফেলে দিয়ে আবার হচ্ছে একটু হলুদ দিয়ে একটু ঝাঁকিয়ে নিয়ে তারপর হচ্ছে ছাদে পাঠিয়ে দিচ্ছি। অন্যদিকে হচ্ছে মাছগুলোকে উপরে ফলেরটা ফেলে দিয়ে কুটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিব, সেজন্য ওগুলো গুছিয়ে নেওয়া হচ্ছে। সকালবেলা এখনও ভাত খাইনি, কি যে ক্ষুধা পেটে, তারপরও কাজগুলো কমপ্লিট করে এদিকে হচ্ছে অনেকে উঠে নেয় সেদিকেও খেয়াল করছি। সবাই যখন উঠবে তখন খাবার রেডি করব বা খাবো। সকালের জন্য পান্তা ভাত আর হচ্ছে মুরগির স্যুপ, আবার হচ্ছে পরোটা, একটু ভর্তা, আবার হচ্ছে যারা ডায়েট করে তাদের জন্য ডিম সিদ্ধ। আসলে মানে এক একজনের এক এক জিনিস রেডি করতে করতে আবার হচ্ছে সব গুছিয়ে উঠতে দে, সব কিছু গোছাতে গোছাতে সকাল হতে রাত বারোটার আগ পর্যন্ত মনে হয় যেন কত শত কাজে গুছিয়ে উঠতে হয়, এক আল্লাহ জানে আর আমি জানি। যাক, তারপরে শুক্রিয়া, কাজ থাকবে, মেহমান থাকবে, নিজেরা থাকবো। তো এদিকে হচ্ছে যে চিংড়ি মাছগুলো আজকে এনেছিল সেগুলোকে ভাজা ভাজা করলাম পান্তা ভাত দিয়ে খাবার জন্য। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন।